আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব যে আশুরা শব্দের অর্থ। আশারা মানে হচ্ছে 10, আর আশুরা মানে হচ্ছে দশম। তো আশুরার দশম দিনে যে সিয়াম পালন করা হয় এটি কোন কারণে, কোনটি সঠিক ইতিহাস, সেটি আজকে আমরা জানব। সহিহ বুখারীর 2004 নম্বর হাদিসের মধ্যে হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে অর্থাৎ মক্কা থেকে যখন মদিনায় আসলেন, তখন ওই মদিনাবাসী কিছু সংখ্যক ইয়াহুদি এই দিনে অর্থাৎ সিয়াম পালন করছে আশুরার দিনে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন যে এটা কি এমন দিন যে তোমরা এই দিনে সিয়াম পালন করছো? তখন তারা বলল যে এটা হচ্ছে এমন একটি দিন যেই দিনে ওই মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে অর্থাৎ ফেরাউনের দল থেকে মুসা আলাইহিস সালামকে এবং মুসা আলাইহিস সালামের দলকে বাঁচিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। ওই উদ্দেশ্যে মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায়ের জন্য সেই দিন সিয়াম পালন করতেন, ওই জন্য আজকে আমরা সিয়াম পালন করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা তো হক তো তোমাদের চাইতে আমার বেশি রাখা উচিত এই সম্পর্কে সিয়াম। তখন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করে আসছেন। তাহলে এবার আমার বলার কর্তব্য হচ্ছে এটাই যে সেই তখন থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে এই আশুরার দিনে সিয়াম রাখা হয়ে আসছে, রেখে আসছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামগণ। আর আজকে যে 10ই মুহররম অর্থাৎ আশুরার দিনে সিয়াম রাখা হচ্ছে, এ সম্পর্কে কিছু সংখ্যক মানুষ বলছে নাকি যে এটি হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন, এই জন্যই সিয়াম রাখা হয়। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 50 বছর পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদের 50 বছর আগে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামটি রেখেছিলেন। তাহলে এখন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছিলেন 50 বছর আগে, আর এখন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদের জন্য আজকে সিয়াম রাখা হয়, তাহলে এটি তো সম্পূর্ণরূপে একটি ভুল ইতিহাস। আবার বলা হয়ে থাকে নাকি যে হুসাইন হচ্ছেন যে আলীর পুত্র, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র। এই জন্যই তার সম্মানের ক্ষেত্রে আরেকটি সম্মান হচ্ছে আলীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ হয়েছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে, এই জন্য অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যার সঙ্গে, এই জন্য আলীর এত মর্যাদা আর এত সম্মান দেওয়া হয় তাকে। তাহলে এখানে যদি একটি মেয়ের বিবাহর কারণে যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এতটা সম্মান হয়ে যায়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি কন্যার সঙ্গে তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ হয়েছিল, তাহলে তাকে সম্মান না দিয়ে তাকে কেন আজকে গালি দেওয়া হয়? আজকে কেন প্রত্যেক সাহাবাদেরকে কেন একই চোখে কেন দেখা হয় না? কোন সাহাবাকে গালি দেওয়া হয়, কোন সাহাবাকে তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসা হয়। তাহলে এই সঠিক ইতিহাস আমাদেরকে জানতে হবে আর বিবেচনা করতে হবে।